Hello everyone, good morning, welcome back to my minivlog. তো অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ডেলি রুটিন শেয়ার করতে চলে এসেছি। তো সারাদিন আমি কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে হচ্ছে সানডে, তো প্রচুর কাজ। চলো সকাল থেকে কি কি করছি সেটাই দেখাচ্ছি। দেখো প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, এরপর যাব ব্রেকফাস্ট করতে। তো আমি চাটা খেয়েই নিয়েছিলাম আগে। তো তারপর ব্রেকফাস্টটা দেখো এখানে রুটি, ডিম সিদ্ধ আর কলা। তো খাওয়া দাওয়ার পর এবার ভাত বসিয়ে দিয়েছি, কারণ অনেকই রান্না আছে। তো ও গেছিলো বাজারে, তার আগে আমি ভাত করে আর টিফিন খেয়ে বসেই ছিলাম, একটু ফোন দেখছিলাম। তারপর দেখো বাজার থেকে কি কি এনেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে অনেক সবজি এনেছিল, তো এখানে করলা, তারপর টমেটো, তারপর আরও অনেক কিছুই এনেছিল। তো এগুলো ভালো করে দেখে এবার প্লাস্টিক করে এগুলো ফ্রিজে যে কটা রান্না করবো বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। তো এই জন্য প্যাকেট প্যাকেট করে রাখছিলাম। আর আজকে সানডে স্পেশাল দেখো কি এনেছে, এইটা কিন্তু আগের দিনই যখন ও বাড়ি আসছিল তখনই কাঁকড়াটা দেখতে পেয়ে ও নিয়ে এসেছিলো। কারণ যখনই ও কাঁকড়া দেখতে পারে আমার জন্য নিয়ে আসে, কারণ আমি প্রচণ্ড ভালোবাসি। তাই জন্য এগুলো মরেও গেছিলো, তাই জন্য আমি সাহস করে গায়ে হাত দিতে পারছিলাম। আর আজকে এনেছিল লোটে মাছ, একদম দেখো ফ্রেশ লোটে মাছ। আর ওর জন্য এনেছিল চিকেন, যেহেতু কাঁকড়া খুব কমই খায় তাই ওর জন্য এনেছিল চিকেন। তো কাঁকড়াগুলো তো মরেই গেছে, তো এবার ওগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়াবো। আর চিকেনটা এদিকে ম্যারিনেট হয়েও গেছে। তো কাঁকড়া ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে এখানে দেখো ভাজতেও শুরু করে দিয়েছি। তো কাঁকড়ার করবো ঝাল, মানে কষা কষা। তোমরা কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কাঁকড়া খেতে। আর আজকে বানাচ্ছি একদম কাঁকড়ার পুরো কষা কষা ঝাল ঝাল। তো এই পাশে দেখো ও করে নিয়েছিল চিকেন, ওর জন্য অল্প করেই করেছিল, যেহেতু আমি খাবো খাবো না চিকেনটা, ও খাবে, তো অল্প করেই বানানো হয়েছিল। তারপর চলে যাব একদম স্নান করতে, সব কাজ বাজ সেরে। এখানে আমার স্নানও হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার পুজো দেব, পুজো দেওয়ার পর তারপর আমরা খেতে বসবো। তো চলো এখন গাছে ফুলগুলো তুলে আনি, কয়েকটা ফুল হয়েছে সকালবেলায় দেখে এসেছিলাম। এই দেখো অনেক কটা জবা ফুল হয়েছে, এই পিঙ্ক জবাটা না অনেক দিয়েছে এবছরে। তো বেশ এখন তো শীত পড়বে, বেশি আর জবা ফুল হবে না। তো আজকে দেখলাম তিনটে জবা ফুল হয়েছিল গাছে, তো এটাই নিতে এসেছি। গাছের ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতে। আর এই দেখো তিনটে জবা ফুল দিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর পাশে তিনটে ছিল কিন্তু এখানে টগর ফুল, ওইগুলোও নিয়ে নিলাম, একসাথে পুজো দেবো। আর তার পাশে দেখো আমার আছে সন্ধ্যা মালতী গাছ, ওটা তো বিকালবেলা করেই হয়, ওই যে সন্ধ্যা মালতী গাছ পাশে আছে। তো চলো আজকের মতন অনেক কয়েকটা ফুলই পেলাম। তার পাশে ওই পাশেও গাছে ফুল ছিল, কয়েকটা তুলে নিয়েছিলাম। তো এখন গিয়ে বাড়িতে গিয়ে পুজো দেবো, পুজো দেওয়ার পর এবার তারপর খাওয়া দাওয়া করবো। এই দেখো বলতে বলতে পুজো দেওয়াও হয়ে গেছে ঠাকুরকে। পুজো দেওয়ার পর এবার চলো আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো আজকে সানডে স্পেশাল লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, ছিল হচ্ছে মূলো শাক ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে, আর তার সাথে একটা করেছিলাম দেখো পাঁচমিশালি তরকারি মাছের মাথা দিয়ে। হ্যাঁ এখানে অনেক কিছুই ছিল সবজি টবজি। আর বলেছিলাম যে ওর জন্য হয়েছিল চিকেন, এই দেখো চিকেনের একদম লাল লাল ঝোল, সেটা ওই বানিয়েছিল। আর তার সাথে কিন্তু ছিল আমার সানডে স্পেশাল কাঁকড়া কষা ঝাল, যেটাই বলতে পারো, লাল লাল ঝাল ঝাল। দেখো দেখেই পুরো জিভে এখন আমার জল চলে আসছে।
তো বসে পড়েছি খেতে। আর এই দেখো এই এত বড় দাঁড়াটা, এটাকে আমি কিছুতেই ভাঙতে পারছিলাম, লাস্টে সাঁড়াশির ওই ইয়ে মানে মুখটা দিয়ে এই দাঁড়াটাকে ফাটাতে হয়েছিল। এত মোটা দাঁড়া, মানে কি বলবো। আর এই ছোটো ছোটো, আমি এটাই বলছিলাম যে এই ছোটো ছোটোগুলো তো খাওয়া যাচ্ছিলো, এই দাঁড়াটা আমি কিছুতেই খেতে পারছিলাম না। তো এটা রেখে দিয়েছিলাম, ওই সাঁড়াশির দাঁড় দিয়ে ওইটা দিয়ে ভেঙে দিয়েছিলো, তারপরে খেয়েছিলাম। এরপর চারটের সময় একটুখানি বেদানা ছেড়ে ছাড়িয়ে নিয়েছিলাম, ওইটাই বসে বসে খাচ্ছিলাম। আর তারপর কি এবার বিকালবেলা দেখছিলাম আমার বরের আর কোনো কাজ নেই, ও বাড়িতে থাকা মানে কোনো না কোনো রেসিপি ও বানাবেই বানাবে। এখানে দেখছি চিকেন কাটলেট বানাচ্ছে। আমি রেসিপি শ্যুট করার আগেই ওর অলমোস্ট অলমোস্ট সব কিছুই ও করে রেখেছে। আমি তো টিভি দেখতেই ব্যস্ত ছিলাম, এসে দেখি মানে হাফ সব কিছু হয়েও গেছে, পুরো পুরো রেডি। জাস্ট ওইটাকে মানে শেপ দিয়ে আরও বিস্কুটের গুঁড়ো আরও কী দিয়ে সব কিছু করে রেখে দিয়েছে। আর এখানে হাফ ভাজাও হয়ে গেছে, স্যালাডও কেটে দিয়েছে। আর আমি এসে কী কাজ আমার, এখানে এসে খেয়েও নিয়েছি, এত ভালো হয়েছে লোভ সামলাতে পারছিলাম না। তো এখানে এখানে একটু কয়েকটা করে ভাজছিলাম আর একটা করে খাচ্ছিলাম। তো সবকটা ভেজে নেওয়ার পর এখানে স্যালাডও দেখো সুন্দর করে কেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এরপর আর কি, এরপর টিভির সামনে নিয়ে বসে পড়েছি কাটলেট, আর বিগ বসও শুরু হয়ে গেছে। ব্যাস আর কি চাই সানডেতে বলো। তো বিগ বস দেখছি আর কাটলেট খাচ্ছি। তো এই ছিল ছোট্ট একটা আমার মিনি ব্লগ সানডে স্পেশাল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো। আজকের মতো টাটা।